আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো সে আর কেউ না, সে বাংলাদেশের বর্তমানের সুপারস্টার হিরো নাকি হিরো আলম। তো আমরা হিরো আলমকে নিয়ে কথা বলবো। তো রিয়াদ ভাইয়া, হিরো আলমের একটা ভিডিও দেখান।
হিরো আলমক জোকার বলতে পারেন আপনারা, হিরো আলমক টুকাই বলতে পারেন, কিন্তু টুকাইয়ের হিরো আলমের কথার অনেক মূল্য আছে, আপনারা বুঝে নেবেন বাংলাদেশের লোক। না হলে হিরো আলমের উপর একটা টার্গেট কেন আপনাকে? আমার কথা ভালো লাগে না, আপনি আমাকে দেখবেন না, আমাকে পছন্দ করেন না, আমার কাছে আসবেন না আপনারা, কিন্তু আপনারা মারতে আসতেছেন কেন?
তো ভিডিওটা আপনারা দেখলেন, হিরো আলম কি বলছে? আমাকে জোকার বলতে পারেন, আমাকে টোকাই বলতে পারেন, আমাকে ভালো না লাগলে আমাকে দেখবেন না, আমাকে ডাকবেন না। তো আমাকেই কেন ডাকেন সবাই, আমাকেই কেন দেখেন? তো কথা তো ঠিকই বলছে, আমাকে কেন টার্গেট করেন?
আমাকে কেন টার্গেট করে
তো কথা তো ঠিকই বলছে। তাকে যদি আপনাদের ভালো না লাগে তাকে আপনারা ফলো করবেন না। সে যদি টোকাই হয়, সে যদি জোকার হয়, তাহলে আপনারা ফলো করেন না তাকে। তো তাকে ফলো করেন কেন? তাকে টার্গেট করেন কেন? তাকে মারেন কেন? দোষ তো আপনাদের, আপনারাই তাকে সেলিব্রিটি বানাইছেন। তো বেচারার মাইরা কি করছে রিয়াদ ভাই, দেখছো তুমি?
ভাই? অস্থির অস্থির, আসলে হয় না বুঝছো। বাংলাদেশের মানুষ একজন সেলিব্রিটি, সে বাংলাদেশে না, সে বিশ্বের ভিতরে একজন সেলিব্রিটি।
অবশ্যই
যেমন বিখ্যাত তোমার যারা অ্যাক্টর, অভিনেতা, বিভিন্ন যেরকম সেলিব্রিটি থাকে, ঠিক আছে, তার মধ্যে হিরো আলম একজন। কারণ তাকে শুধু বাংলাদেশের লোক চেনে না, বলিউডের লোকও হিরো আলমকে চেনে এবং বিশ্বের ভালো ভালো লোকে কিন্তু হিরো আলমকে চেনে, যা ওই আমাদের বাংলাদেশে অনেক সেলিব্রিটি আছে এদেরকে চেনে না, ঠিক আছে।
তোমার আন্তর্জাতিক মানের হিরো আলমকে নিয়ে নিউজ হয়েছে, তুমি কি মনে করো তাকে নিয়ে আন্তর্জাতিক
হুম, তাই সে এত বড় একজন সেলিব্রিটি, তাই তার গায়ে হাত দেওয়ানোর কি যুক্তি আছে?
তো হাত দেওয়ার পরেই তো সে আন্তর্জাতিক মানের সেলিব্রিটি হয়েছে, না তা না হইলে তো তার আন্তর্জাতিকভাবে কেউই চিনতো না। তো প্রথম যেবার মার খেয়েছে সেইবার সে আন্তর্জাতিকভাবে সেলিব্রিটি হয়েছে। তো এখন সে ভালো কথা বলছে, ভাই যদি আমাকে ভালো না লাগে আপনারা আমাকে ফলো কইরেন না, আপনারা দেখেন না, আপনি আমাকে ডাইকেন না, তো আমাকেই কেন টার্গেট করেন বারবার?
আমাকে ফলো করেন না, আমারে দেখেন না, আমারে ডাইকেন না।
তো সে সেটা ভালো কথা বলছে। আর সে বেচারা দেখো, সে নামের সাথে হিরো লাগাইছে, তো সে কিন্তু সেইটা দেখায় ছাড়ছে,
সে কিন্তু original real hero,
real hero সে। তো সে আমাদের বাংলাদেশের ভিতরে সে প্রমাণ করছে যে হিরো হইতে চেহারা লাগে না, হিরো হইতে ভালো হাইট লাগে না, হিরো হইতে কথা বলতে জানা লাগে না। তার তো সে তার ই দিয়া, অভিনয় দিয়া, সে মানে চ্যানেল দিয়া সে দেখিয়ে দিছে যে মানুষের চেহারা, মানুষের সব কিছু দিয়ে কিন্তু সবাইকে ই করা যায় না।
চ্যানেল দিয়ে
তো সেইটাই সে বুঝাইছে হিরো আলম ভাই আমাদের। তো ভাই তারা আপনারা তাকে আর মাইরেন না, সে বেচারা অনেক মাইর খেয়েছে।
যে মানুষ চাইলে অনেক কিছু সম্ভব।
মানুষ চাইলে আসলেই মানুষ যদি চায়, তুমি যদি চাও তোমার তারপরে এই থাকতে হবে। তুমি এখন এই জিনিসটা করতেছো, তুমি 2 দিন কইরা তুমি আর করবা না, তাহলে কিন্তু হবে না। হিরো আলম টার্গেট নেছে, তার নাকি কে বলছিল তুমি এই চেহারা নিয়ে তুমি হিরো হইতে পারবা না, তো সে সেই কথাটা একদিন বলছে, তো সে দেখিয়ে ছাড়ছে যে চেহারা লাগে না হিরো হইতে।
I am the real hero.
Okay, সবাই ভালো থাকবেন।